Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে এলাম, যারা ভারত বা বাংলাদেশ থেকে প্রথমবার জাপানে আসতে চাইছেন তাদের ভারত বা বাংলাদেশ থেকে কি কি জিনিস নিয়ে এলে জাপান জীবনটা অনেকটাই বেশি সহজ হবে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক বেশি তথ্য পাবেন আশা করছি। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক।
Make copies of your passport and visa. Passport আর ভিসার ফটোকপি স্ক্যান করে গুগল ড্রাইভে নিয়ে আসবেন। এয়ারপোর্টে যদি কখনো সমস্যায় পড়তে হয়, জরুরি মুহূর্তে ডকুমেন্টস দরকার হলে সেক্ষেত্রে দেখাতে পারবেন। Learn basic Japanese. যথাসম্ভব N3 JLPT complete করেই জাপানে আসবেন। আর যদি সেটা সম্ভব না হয়, মিনিমাম N4 পর্যন্ত শিখে অবশ্যই আসবেন। কেননা জাপানে আসার পর দোকান, হসপিটাল, রেস্টুরেন্ট, ব্যাংক যেখানেই যান না কেন আপনারা কিন্তু ইংলিশে কথা বলতে পারবেন না। বেসিক জাপানিজ শিখে আসাই ভালো। Check the weather of your destination city. নর্থের দিকে হোক্কাইডোতে প্রচুর ঠান্ডা, আর মিডিলে আমরা যেখানে থাকি টোকিও, সেখানে একটু কম ঠান্ডা। নিচের দিকে ওকিনাওয়াতে অনেকটাই গরম। তাই কোন এরিয়ায় আসবেন সেটার উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু রেডি হতে হবে। আর তার উপরই নির্ভর করে আপনাদের সাথে করে গরম জামা, হালকা জামা বুঝে নিয়ে আসতে হবে। Bring international power adapter or converter. Bharat বা বাংলাদেশে আমরা যেসব চার্জার ব্যবহার করি সেগুলো কিন্তু এখানে ফিট হয় না, তাই যথাসম্ভব মাল্টি অ্যাডাপ্টার নিয়ে আসবেন। Bring original academic document. আপনি আপনার সার্টিফিকেটগুলো সবসময় সাথে করে নিয়ে আসবেন, কেননা কখন কোন ক্ষেত্রে কাজে লাগবে সেটা তো বলা যায় না, তাই সাথে নিয়ে আসাই better. Carry cash in yen for initial expenses. জাপানে এসে প্রথমে এখানে বেতন পেতে 1.5 থেকে 2 মাস লেগে যায়, তাই আপনি আসার সময় সাথে করে 1 লাখ থেকে 2 লাখ ইয়েনের মতো নিয়ে আসবেন। Bring necessary medicine with English prescription. আপনারা যদি বর্তমানে কোনো মেডিসিন রেগুলার খেয়ে থাকেন সেক্ষেত্রে প্রেসক্রিপশান নিয়ে আসবেন। ইমিগ্রেশনে যদি কোনো কারণে আটকায় তাহলে সেটা দেখাতে পারবেন। Carry passport size photos.
আপনারা রেসিডেন্স কার্ড, মোবাইলে সিম তুলতে যান বা সিটি অফিসে যান, সব জায়গাতেই কিন্তু এই পাসপোর্ট সাইজের ফটো কাজে লাগবে। পাসপোর্ট সাইজের ফটো এখানে খুব এক্সপেন্সিভ, তাই আসার আগে অবশ্যই পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আসবেন। জাপানে জামা কাপড়ের অনেক দাম। বাংলাদেশ বা ভারত থেকে আসার সময় অ্যাটলিস্ট এক বছর পরার মতো জামা কাপড় নিয়ে আসবেন, তাহলে জাপানে বড় ধরনের একটা সেভিংস করতে পারবেন। Pack some dry food from Bangladesh or India. প্রথম এখানে এসে ধাক্কা খাবেন ফুড কালচার নিয়ে, যার ফলে হোম সিকনেসে পড়বেন। আমি বলবো আপনারা আসার সময় প্রথমে কিছু চিড়ে, খই, সুজি, আরও অন্যান্য যেসব মশলা পাওয়া যায় সেগুলো নিয়ে আসবেন। এদের খাবার অনেকটাই ভালো, কিন্তু টেস্ট একদম ডিফারেন্ট, তাই প্রথমে যাতে প্রবলেমে পড়তে না হয় সেই জন্য সাথে করে এগুলো নিয়ে এলে ভালো। Bring formal wear and interview cloth. কোনো ইন্টারভিউয়ে যাবেন বা কনফারেন্সে যাবেন, সেখানে গিয়ে দেখবেন জাপানিজরা সবসময়ই সুটেড বুটেড থাকে, আর এখানে স্যুটের কিন্তু অনেক দাম। তাই ইন্টারভিউয়ে যেতে হলে বা কনফারেন্সে যেতে হলে ভালো ড্রেস আপ করে যাওয়াটাই বেটার, তাই ওগুলো সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। Research about Japanese life, culture and rules. এখানে জাপানিজদের কালচার এবং রুল অনেক কিছু ডিফারেন্ট। আপনারা ট্রেনে জোরে কথা বলতে পারবেন না, হই হুল্লোড় করতে পারবেন না, আরও কি কি করতে পারবেন না। এরপর আমার একটা ভিডিও আছে, আমি নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নেবেন। Bring original academic document. আপনি আপনার সার্টিফিকেটগুলো সাথে করে নিয়ে আসবেন, কেননা কখন কোন ক্ষেত্রে কাজে লাগে সে তো বলা যায় না, তাই অরিজিনাল ডকুমেন্টগুলো সাথে নিয়ে আসাই better. Know the luggage rules and weight limit. কোন ফ্লাইটে আপনি আসছেন, সেই ফ্লাইটে কত কেজি ওজন নিয়ে আসতে পারবেন সেটা ফ্লাইটের টিকিট কাটার পরই আপনারা জানতে পেরে যাবেন। আর তার থেকে বেশি লাগেজ যদি নিয়ে আসেন তাহলে কিন্তু এয়ারপোর্টে জরিমানা হবে। আর আপনারা যে হ্যান্ডব্যাগ নিয়ে আসবেন তাতে 7 থেকে 8 কেজির মতো ওজন নিয়ে আসা যেতে পারে। Backup digital copies of all important document, mobile, Google Drive, passport, visa, ফ্লাইটের টিকিট সবই কপি করে রেখে দিন। আপনার সাথে তো অরিজিনাল ডকুমেন্ট থাকবেই, আর হঠাৎ করে সেটা যদি হারিয়ে যায় তাহলে এগুলো ইউজ করতে পারবেন, আর ইমিগ্রেশনে অনেকটাই হেল্প হবে তাহলে। Learning driving and bring international drivers licence. সম্ভব হলে দেশ থেকে ড্রাইভিং শিখে আসবেন আর ইন্টারন্যাশনাল ড্রাইভার্স লাইসেন্স নিয়ে আসবেন। জাপানে ড্রাইভিং তুলতে গেলে কয়েক লক্ষ টাকা খরচ হয়।
তাই সাথে এগুলো নিয়ে আসা ভালো।
আজকের ব্লগটা এখানের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর অনেক তথ্যমূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। বাই।